আসসালামু আলাইকুম। জান্নাত ফাউন্ডেশনের উদ্যোগে এই পবিত্র মাহে রমজানে ১২তম স্বাবলম্বী প্রজেক্ট সম্পন্ন করা হয়েছে। রিক্সা চালক যে ভাইকে দেখতে পাচ্ছেন তিনি পঙ্গু, একটি পা নেই তার। একটি সড়ক দুর্ঘটনায় একটি পা হারান এবং আরেকটি পা কয়েক জায়গায় ভেঙে যায়। স্ত্রীর গচ্ছিত কিছু টাকাতে তিনি একটি রিক্সা ভ্যান কিনেছিলেন, সেটা দিয়েই চলতো সংসার। কিন্তু কিছুদিন আগে তার রিক্সার মোটরটি নষ্ট হয়ে যায়। অতঃপর সংসারে নেমে আসে চরম দুর্ভোগ। একবেলা খায় তো আর একবেলা না খেয়ে থাকতেন। পরবর্তীতে ঘটনা আমি জানতে পারি আমার একজন প্রতিনিধির মাধ্যমে। আমরা সম্পূর্ণভাবে চেষ্টা করেছিলাম এই রমজানে তাকে স্বাবলম্বী করে তুলতে। আপুর মুখের হাসিটা দেখুন, হাসি দেখলেই বুঝতে পারবেন। আমি যে কথাগুলো রেকর্ড করেছিলাম সেগুলো স্টেশনে হওয়ার কারণে প্রচণ্ড শব্দে ঠিকভাবে রেকর্ডিং হয়নি, সেই জন্য আবার ভয়েস অ্যাড করতে হয়েছে। তিনি এতটাই অসুস্থ ছিলেন যে বিছানা থেকে উঠতে পারতেন না। দীর্ঘ ৬ মাস যাবৎ তিনি সদর হসপিটালে ভর্তি ছিলেন। মহান আল্লাহ তাআলার অশেষ কৃপায় তিনি এখন কিছুটা সুস্থ এবং জান্নাত ফাউন্ডেশনের পক্ষ থেকে যে মোটরটি তাকে প্রদান করা হয়েছে, আশা করি সেটা দিয়েই তিনি তার সংসার সঠিকভাবে চালনা করতে পারবেন। আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা ভিডিওটি শেয়ার করবেন, যাতে ভালো কাজ দেশ বিদেশে ছড়িয়ে পড়ে। আমি চাই আমাদের মতো স্বেচ্ছাসেবী আরও অনেক অনেক তৈরি হোক। মানবতা কোথায় দেখুন, একজন বৃদ্ধা মানুষ তার কাছে সহযোগিতা চেয়েছেন আর তিনি তাকে ১০ টাকা দিয়েছেন। কতটা মানবিক মানুষ তিনি, সামর্থ্য নেই বলে তিনি অসহায় জীবনযাপন করছিলেন। আমি চাই এই মানুষগুলো এগিয়ে যাক। ভালো মানবিক মন সম্পন্ন মানুষের পৃথিবীতে বড়ই দরকার। সবাই এই আপু এবং ভাইয়ার জন্য দোয়া করবেন, যাতে তারা ভবিষ্যতে সুন্দরভাবে নিজেদের সংসার পরিচালনা করতে পারে। জান্নাত ফাউন্ডেশন সবসময় ভালো কাজের সাথে ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ। জীবন সুন্দর, শুধু আমরাই সেই সুন্দর জীবনটাকে সুন্দরভাবে উপভোগ করতে পারি না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। হয়তো আমাদের এই একটা ভিডিওই কোনো একজন মানবিক মানুষের হৃদয়ে নাড়া দেবে এবং তিনি সহযোগিতার হাত বাড়িয়ে আরও কয়েকজন মানুষকে স্বাবলম্বী করে তুলবেন। আসুন মায়া ছড়াই। এই ঈদে সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।